হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি একটা শোল মাছ কেটে নিয়েছি আর একটা লাউ। আজকে লাউ দিয়ে শোল মাছ রান্না করব। তেলটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচা মরিচ বাটা আর পেঁয়াজ বাটা। দিব দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব মাছ। মাছটা এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। নিয়ে লাউগুলো এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে এখন দুইটা সিদ্ধ করা আলু আমি দিয়ে দিব। লাউ আর আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এভাবে। আর আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। লাউ আর আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু পানি দিয়ে দিব। এখানে এখন আমি দুটো টমেটো কেটে নিয়েছি, তা দিয়ে দিব। কষিয়ে নেওয়া মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। শোল মাছ দিয়ে লাউয়ের রেসিপিটা আমার কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এর উপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে তরকারিটা অনেক ভালো লাগে। এখন এর উপরে ভেজে রাখা জিরার গুঁড়া এখন দিয়ে দিব।
তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। রান্না আমার শেষ হয়েছে, এখন বাটিতে তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন শুধু খাওয়ার অপেক্ষা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।